বিকেল 5টা বাজে করতেছেন, কাজটাই তো শেষ করতেছেন না।
কি আর কাজ শেষ করবে? আমার পজিশন আসতে হবে, আমার ইয়ার দরকার আছে না, কারণ হুট করে কইলে হইলো। আর তোমরা হয়েছে কি মানে টেহা আনছি তো, মানে তাড়াহুড়ো করে যাইতে লাগে, আর একটা বাড়ি দরকার বা এরকম হয়ে গেছে তোমার অবস্থা।
ঘন্টা ধরে মুছামুছি করতেছেন, কুচাকুচি করতেছেন, কামের কাম তো কিছুই করতেছেন না।
আরে তোমাকে এত অস্থির কেন? আমি কি টাকা কম দিছি তোমাকে? হ্যাঁ, তোমাকে অ্যাডভান্স করে দিছি। যাতে আমার একটু সময় লাগে, আমি আবার সময় ছাড়া কোনো কাজ করতে পারি না, বুঝছো না? আমার তো উঠতে হবে।
আপনার উঠার লেগে যদি এত সময় লাগে তাহলে তো দিনেই পার হয়ে যাইব।
আরে বাবা রে, দিন পার হয়ে গেলে কি সমস্যা? তোমার লাগলে আর দিব 500 টাকা বাড়াইয়া।
আপনার টাকা লাগবো না, আমি আর করতে পারবো না, আমি চলে যাই।
একটা থাবো দাদা ফালা দিব। কার কাছে কথা? হ্যাঁ, টাকা না, মাগ না, মাগ না,
আপনার এত সময় লাগবে, আমি এত সময় তো দিতে পারবো না।
এত কথা বুঝি না তুই হোক না বললো না।
আরে কি করতেছেন এসব?
কি ব্যাপার, আপনি এখানে কেন? আপনি আমাকে মসজিদের এই যে ইমাম সাহেবের বউ না? হ্যাঁ, তাই আপনি এখানে আসছেন কেন? দেখতেছেন একটা জরুরি কাজ, আমরা ব্যস্ত আছি।
কেন? তোমরা যদি এইখানে আসতে পারো তাহলে আমি কেন আসতে পারবো না? আমার হাত আছে, পা আছে, আমি হাইটা হাইটা এখানে আসছি।
আপনি আসছেন এমন একটা সময় আসছেন, দেখুন একটা পুরুষের যখন উত্তেজিত বেড়ে যায় তখন কিন্তু তার মাথা গরম হয়ে যায়। আপনি এমন সময় আসছেন, এখন আমি কি করবো বলেন তো? আমি আমার তো
থামেন থামেন, চুপ করেন। দেখেন আমি অনেকক্ষণ যাবত দেখতেছি আপনি এই মেয়েটার সঙ্গে জোরাজুরি করতেছেন। আরে আপনি এই মেয়েটার সাথে কোনো কিছু করবেন, কিন্তু এই মেয়েটার তো ইচ্ছা নাই, অমত, কিন্তু জোরাজুরি করতেছেন কেন? এইসব কি জোরাজুরির জিনিস আপনিই বলেন?
আরে কি কর না কোন উল্টা পুল্টা কথা, আমি টাকা দিয়ে আনছি না, মানে না এই মেয়ে তো পতিতা, এই মায়ের কাজই সে কাজ করা। হ্যাঁ, আপনি বা মাথায় ইয়া ঢুকাই দিলেন।
আচ্ছা ঠিক আছে, এই মেয়ে পতিতা, কিন্তু আপনি এই মেয়েকে যে টাকাগুলো দিয়েছেন ওই টাকা যদি আপনাকে ফেরত দিয়ে দেই তাহলে কি আপনি এখান থেকে চলে যাবেন?
হ্যাঁ, কি তামসা আমাকে একটা কথা বললেন আপনি। হ্যাঁ, আরে আমার যদি টাকার অভাব হইতো, মানে টাকাই থাকতো না, তাইলে কি আমি মেয়ের কাছে আইতাম? আইতাম না। আমার তো টাকার অভাব নাই। আচ্ছা, এই মেয়েটা যদি আমি বিদায় করি তাহলে আমার শখটা মিটবে কি করে? আপনি দিবেন আমাকে?
আমি তো কালো মানুষ, আমাকে কি আর আপনি পছন্দ করবেন? আমি তো আর অত সুন্দর না।
দেখেন, আরে কালো হোক আর ধলাই হোক, আমার একটা মেয়ের দরকার। এখন সেটা হয়তো হইলেই হইলো, ঠিক আছে? এখন আপনি কি দিবেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করেন, আপনি একটু বাইরে যান, আমি একটু রেডি হই, একটু প্রিপারেশনের তো ব্যাপার স্যাপার আছে, বুঝেনই তো।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন আপনি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু রেডি হয়ে আসতেছি। ইয়েস, ও কিভাবে গেলাম এক টিকিটে দুই সিনেমা, চাইলাম দাম পাইলাম আপেল। ইস কেমনে আসলে ওই যে আমার ইমাম সাহেবের বউ, সে তো 100% পিওর, পিওর একজনের ভেজাল, দ্বিতীয় জনের কাছে যায় না। আর যেটা লগে লেগেছি এটা তো খুব না ফাট করি মতন চলবে না, সময় লাগবে। আর ভালো লাগতেছে না, তোর সহ্য হইতেছে না, ঘামাইতেছে কেন, অস্থির লাগতেছে, কখন থেকে উঠতে গেছে। যা ইমাম সাহেব বউ, সেটা তো আমি বিশ্বাসই করতে পারছি না। হ্যাঁ, আর ইমাম সাহেবের বউ পতিতা হাতে আসবে এটাও তো আমার বিশ্বাস হচ্ছে না, কি করে সম্ভব? হ্যাঁ, আমার মনে হয় ইমাম সাহেব কি পারে না? নিশ্চয়ই পারে না, না পারলে কেন পতিতাটা সে আসবে? ঝামেলা আছে, একটু যা দেখবো নাকি? চলো।
দাঁড়ান, বলতেছিলাম কি, কিছু না করলে হয় না আমার সঙ্গে?
কানে চারি নিচে কনসার্ট বসা দিলে হয় আপনার?
কার? কেন?
আমি বাইরে দাঁড়ায় কি সুন্দর প্রিপারেশন নিয়ে দাঁড়ায় গেছি, কখন আমাকে সে ডাকবে, কখন আমাকে ডাকবে, কখন আমি কাজ শুরু করবো। আর এখন সব বলতেছেন আপনি, হ্যাঁ, যে এখন না করলে হয় না। টাকা দিছি মাগনা না, কাঁঠালে ভাতা দেই নাই, হ্যাঁ, ডালের মোছা দেই নাই। আপনি এখন এসে বলতেছেন আপনি কি না করলে হয় না, করতেই
কয় টাকা দিছেন?
1000 টাকা দিছি।
আচ্ছা ঠিক আছে, আমি যদি আপনাকে 2000 টাকা দেই তাহলে কি আপনি এখান থেকে চলে যাবেন?
এটা কোন কথা বললেন আপনি? আমার হচ্ছে মাথা গরম হইয়া আপনি এখন 2000 টাকা দিয়ে কি আপনি বরফের পানি ঢালতে চান? জীবন হবে না, আমার পক্ষে সম্ভব না। আপনি যেহেতু মেয়ে রেখে দিচ্ছেন, আপনি কিভাবে সব পূরণ করবেন আমার পুড়ে করে দেন।
ভাই একটু ভাইবে দেখেন প্লিজ।
ভাবাভাবের কিছু নাই। দেখেন আমার মাথা রক্ত উঠে গেছে, আমি পারতেছি না। আমার যেভাবে হোক আমার শখটা পূরণ করতে হবে। আমি অনেক দিন পর আমি একটা খেয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন।
হ্যাঁ,
বাবা, ও বাবা, উর্মি, উর্মি,
কি করে বাবা? কারে তো
উর্মি কই?
তুমি একটু বোমা বাইরে গেছে।
বাইরে গেছে মানে? হুটহাট বাইরে যায়, তোমার কি বলে গেছে?
আমি কেমন কমো, হে তো প্রত্যেকদিনে যায়।
প্রত্যেকদিন যায় অনুমতি ছাড়া?
হ্যাঁ,
তুমি বলো যাওয়ার জন্য অনুমতি দেয় তোমার থেকে?
আর তোর বেলা অনুমতি লয়ে গেছে। আরে কই যা আব্বা, আমি একটু যাই, আয় কই যায়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, তোবা তোবা, আমার থেকে অনুমতি কখন নিল? এ ব্যাপারে তার সাথে আমার কোনোদিন কথাই হয়নি।
ও মা, এটা কি দেখো, কোনো কথা হনো তো বোমা যা কো নাই, বারবার জানি কেন।
হ্যাঁ না, কে জানে? না তো ওখানে গেলে তো আমার কাছে টেলিফোন করতো।
প্রত্যেকদিন বিকালে বাইরে যায়?
হ্যাঁ, ডেলি ডেলি ডেলি।
এ তো সন্দেহ হইতেছে, কোথায় যায়?
সন্ধ্যার পর পর আবার চলি এই জায়গা চলি।
ই আল্লাহ, আমার মনে তো একটা মানে আতঙ্ক ঢুকাই দিলা বাবা।
প্রত্যেকদিন যে আর করে কই দেন। আচ্ছা ব্যায়াম ট্যায়াম শিখেননি কোনো?
আরে না, সে মহিলা মানুষ কিসের ব্যায়াম শিখবে? তার ঘরের মধ্যে দুনিয়ার কাজ এগুলো করে খুলে না, সে বাইরে যে ব্যায়াম শিখবে।
না, আবার ডায়াবেটিস থাকলে একটু আন্ডা উডা করলে ঠিক হয়ে যায়।
হে ডায়াবেটিস নাই, তোমার আছে ডায়াবেটিস, ফালতু কথা কও। আমার তো সন্দেহ লাগছে, কই যাইতে প্রত্যেকদিন যায় বিকালে?
প্রত্যেক দিন যায়।
তোমারে কি বলে?
আমার কাবা আমি একটু আসি, একটু ঘুরি যাই।
আচ্ছা, আমার মাথা কোনো কাজ করতেছে না, তুমি জিগাইতে পারো না যে বোমা তুমি প্রত্যেকদিন বিকালে কই যাও?
আরে বাবুরে আয় তো জিগাই, ডেলি জিগাই। আরে আনা আনা হোলাটা কইছি এখন তো ঘুরি যাই শেষ।
বুঝছি, আমার সন্দেহ লাগতেছে।
কি সুন্দর এমনি দিকে গেছে।
বাবা কোন দিকে গেছে? আমি যাইতে আছি, তুমি ঘরে থাকো।
আচ্ছা কিটা হয়েছে ঘটনাটা কোন কথাই।
পাইলে তোমার কমু, আগে আমি জিগাই লই সে কই যায়, তুমি থাকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আল্লাহ,
আল্লাহ আর বৌমাটারে আঙ্গ ঘরে আনি দো, আর হোলাটা তো হাগল না হয়ে যায়, এত তো বেশি হয়ে যাবো। আমি বৌমা তাড়াতাড়ি চলিয়ে যাও, দিকে যায় হোলার আগে।
আবহাওয়াটা না আমার কাছে একবারে খাইস্টা খাইস্টা লাগতেছে, মানে সকাল থেকে একটা দানাও আমার পেটে পড়ে নাই। হাই রে শালা রে, যতক্ষণ না পর্যন্ত আমি একটা স্টিক খাইতে পারুম ততক্ষণ না পর্যন্ত আবহাওয়াটা আমার কাছে ঠিক হবো না।
কি ব্যাপার রে বাবু, কি ডলাডলি করতেছ?
ও আসলে বিষয়টা হলো এটা তেমন কিছু না, আমার প্রতিদিনের ওষুধ আর কি।
তো ওষুধ বিড়ি না সিগারেটের ভিতরে তুমি কি যেন ঢুকাইতে আসো, এটা কি ওষুধ?
ও এটা আপনি বুঝতেছেন না?
না তো,
আরে এটার ভিতরে গাঞ্জা পড়তেছে, গাঁজা খায় রাজারা, বুঝেন না? যারা মনে করেন যে গাঁজা খায় তারা নিজের রাজা মনে করে, এই জন্য মনে করেন যে আজকে সকাল থেকে একটু খাই নাই, এর লেগে সামসের মতো মনে হইতেছে নিজের। এই জন্য চিন্তা করলাম একটা স্টিক খাই আমি রাজা হয়ে যাবো।
তাই না?
খাবেন নাকি?
নাউজুবিল্লাহ, আপনি কাকে বলছেন খাবেন নাকি? আপনি আমার ড্রেস দেখে বেশ দেখে বুঝতে পারেন না আমি মসজিদের ইমাম?
ও মসজিদের ইমাম, তো ইমাম কেমনে হইলেন?
হ্যাঁ,
আলেম হইছেন নি?
আলেম হইয়া তো ইমাম হইছি।
আমি আপনি কি এর আলেম হইলেন? হ্যাঁ, আপনার বউ পতিতালয়ে যায় আর আপনি কি এর আলেম হইলেন? আর আপনি গাঞ্জাই খাইতে পারবেন না কেন?
হে কি বলেন আজে বাজে কথা? আমার বউ পতিতালয় যাবে মানে আপনি দেখছেন নাকি?
হাত দেখছি মানে, আর আমি প্রতিদিনই দেখি ওই পতিতালয় পাড়ায় আপনার বউটা।
কি আল্লাহ, এটা কি শুনলাম? হ্যাঁ, আমি একজন আলেম, আমার বউ পতিতালয় যায় না, তা এটা তো বিশ্বাস হওয়ার কথা না।
শোনেন শোনেন, আমি আপনার একটা কথা,
ভাইজান, তুমি মনে ভুল দেখছো, আমার বউ না মনে হয়।
আমি ভুল দেখছি? আরে মিয়া, আমি তো আপনার বউয়ের নজরে নজর রাখছি, কারণ মাঝে মধ্যে তো আমিও চাই দেখি যদি বাটে পাই কোনোদিন তাইলে।
ই আল্লাহ, এটা কি ডায়লগ শুনাইলো?
আমার কি টাকা পয়সা কম আছে? আমার বড় কোন চাহিদা আমি পূরণ করি নাই, সে কেন টাকার জন্য পতিতালয় যায়? মাটি ভাগ করে দেন, আমি ঢুকে যাই এই কথা শোনার আগে।
এক কাজ করেন, মাটি ফাট করে ঢুকার দরকার নাই, এটাই এক টান দেন আর সামনের দেশে চলে যান।
হ্যাঁ ফালতু ছেলে, তুমি পাগল হয়েছে? আমি এক টান দেবো মানে? টান দি চান্দের দেশে যাবো। চান্দের দেশে কারা গেছে জানো?
তারা
অনেক বুজুর্গ লোক গেছে, অনেক সম্মানীয় লোক গেছে।
বলেন মিথ্যা কথা কইেন না, আমি প্রতিদিনই যাই, কি কর না কর।
গাঁজা খাইয়ে চান্দের দেশে যাও।
হ্যাঁ,
ই আল্লাহ, এই ছেলে কি বলে? আচ্ছা বাদ দাও তোমার কথা, তুমি জাহান নামে যাও। কিন্তু আমার বউ কোন দিকে গেছে? রাস্তা কোন দিকে?
আর রাস্তা তো এইদিকে।
এইদিকে।
হ্যাঁ কি
বাবা একটা কথা বলি, এসব গাঁজা মাঞ্জা খাইও না, দোজকে যাইবা।
নিজের বউরা আগে ঠিক করেন, পতিতালয়ে যায় আর আপনি কইতাছেন আমি ভালো হয়ে যেতাম। আহ গো।
বাহ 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 বাহ, এই এই খবরদার পালাইবা না, এনে দাঁড়াও। উর্মি, সি, আমার ভাবতেও লজ্জা লাগে, তুমি এত খারাপ, তুমি টাকার জন্য পতিতালয় যাও, তোমার টাকার প্রতি এত লোভ। আমি তোমার স্বামী, মসজিদের ইমাম, হয়তো আমার বেতন কম, কিন্তু আমরা তো শান্তিতে আছি, স্বামী স্ত্রী সুখে আছি। তুমি এত বড় পাপ কাজ করবা এটা তো আমি কল্পনা করতে পারি নাই। হ্যাঁ, তোমার দেখে শুনে আমি বিয়ে করেছি। তোমার আব্বা বলেছে আমার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ছে। আমি শুনে এত খুশি হয়েছি যে আমার বউ একজন পরস্কার, আমি মসজিদের ইমাম, আমাদের সুখ শান্তি আল্লাহ দিবে, রহমত আসবে। তাই বলে তুমি টাকার জন্য পতিতালয় যাও প্রত্যেক দিন বিকালে? আমার আব্বা মুরব্বী মানুষ, তাকেও বলে যাও নাই। আর কত বড় মিথ্যা কথা বলেছো, আমি নাকি তোমার যাওয়ার জন্য অনুমতি দিয়েছি। আব্বা আমাকে বলল, ছি ছি, কত বড় গুণাগার হইতেছো তুমি, তোমার মতো পাপির সাথে আমি আর সংসার করবো না। তুমি তোমার রাস্তা মাপো, আমি ডিভোর্স লেটার তোমার বাপের কাছে পাঠাই দিব।
শোনেন, আপনি চাইলেই আমার ডিভোর্স দিতে পারেন, কিন্তু আগে তো সবকিছু শুনবেন।
না না না, শোনার দরকার নাই, তুমি এখন ইনয় বিনয় মিথ্যা কথা বলবা।
না, আমি কোনো মিথ্যা বলবো না, যা সত্য আমি তাই বলবো। শোনেন, আমি পতিতালয়ে গেছি ঠিক আছে, কিন্তু কোনো খারাপ কাজ করার জন্য না, আর কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে যাইনি।
তাহলে কেন গেলা?
এই যে দেখতে পাইতেছেন, এইটা আমার স্বাস্থ্য বোন। আমার স্বাস্থ্য বোন রে ওর প্রেমিক বিয়ের কথা কইয়া বাড়ি থেকে বাইর করে নিয়ে আইসা ওরে একটা পতিতালয় বেইসা দিছে।
নাউজুবিল্লাহ, কও কি? তারপর?
তারপরে ওর বাবা মা যখন আমার কাছে এসে কান্না করে কইল, তখন আমি ওর বাবা মারে কথা দিছি, তার মেয়েরে যেমনি হোক পতিতালয় থেকে আমি বাইর করে নিয়ে আসবো। এই জন্য আমি প্রতিদিন বিকাল হইলে পতিতালয়ে যাই। আমি পতিতালয়ে কোনো খারাপ কিছু করার জন্য যাই না, আমি এই চিন্তা নিয়ে যাই আমি ওরে কিভাবে ওইখান থেকে বের করবো।
তুমি আমাকে বলতো, আমি পুরুষ মানুষ, আমি ওকে বাইর করে আনতাম, তুমি কেন গেলা?
না না, আপনি তো হুজুর মানুষ, আপনি যদি পতিতালয়ে যান তাহলে মানুষ খারাপ কইব, ভালো চোখে দেখব না। এই জন্য আমি আপনারে কিছু বলি নাই। আমি ভাবছি এই জিনিসটা আমি একাই সমাধান করবো। এই যে দেখেন, আমি ওরে আজকে পতিতালয় থেকে বের করে নিয়ে আইছি, আজকে আমি সফল হইছি।
যা হোক আলহামদুলিল্লাহ, তোমার উসিলা আল্লাহ ওনাকে উদ্ধার করছে। হায় রে, এগুলা প্রেমিক, এগুলা প্রেমিক নামে জানোয়ার। হ্যাঁ, এইভাবে কত মেয়ের সম্মান নষ্ট করতেছে, ইজ্জত নষ্ট করতেছে, প্রেম কইরা বিয়ের নাম কইরা পতিতালয় বিক্রি করে দেয়। এদের থেকে সাবধান হয়ে থাকার দরকার। হ্যাঁ, তুমি ভালো কাজ করছো, আমি তোমার ভুল করছি, আমার ক্ষমা করে দিও।
না না, আপনি আমার কাছে কেন ক্ষমা চাইতেছেন? আপনি তো আর জানতেন না, না যাই না আপনি ভুল বুঝছেন, এইটাই স্বাভাবিক। কিন্তু আমি অন্যায় করছি, আপনারে না বইলা আমি বাড়ির বাইরে বের হইছি, আপনি আমার ক্ষমা করে দিয়েন।
তুমি আর ক্ষমা চাইতে হবে না, তুমি একটা সম্মান রক্ষা করছো, একটা মেয়ের ইজ্জত রক্ষা করছো। চলো বাড়িতে আসো। সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এখন রাখ, কালকে সকাল 10টায় কিন্তু আসবি, সময় যেন। আচ্ছা ঠিক আছে।
ও ও ও শেষ শেষ, আমার কিচ্ছু নাই, সব শেষ করে দিছি।
কি শেষ হয়েছে তোর?
ও সব শেষ করে দিছে, কিচ্ছু নাই আমার। আমার এই যে পুরুষত্ব, এই জিনিসটাই আমার নাই, আমি শেষ হয়ে গেছি।
তোর সমস্যাটা কি? তুই যে কে কে করো সবসময় আইসা, এই তো আমার মেজাজ মেজাজ গরম হয়ে যায়। সমস্যা কি সেটা খুইলা ক।
তোর মাইয়া যেটা দিছ, আও আওয়াজ করতে পারি না, আওয়াজ করবো কেমনে, নাই হয়ে গেছে একটা মাইয়া দিছ, এই মাইয়ার লগে খালি কিছু করতে গেলেই মশামশি করে, মশামশি করে। তোর ওই মাইয়া অন্ডকোষ আমার, একটা অন্ডকোষ, তোমার ওই মাইয়া আমার অন্ডকোষ কাটিয়া ওইটাতে ক্রিকেট খেলছে ঘরের ভিতরে, ইস কি মজা করে খেলছে, আর আমার জান বেড়ে গেছে।
একদম ঠিক কাজ করছে। তোর তো কপাল ভালো যে আমার মাইয়েরা তোর অস্ত্র কাইটা রাইখা দেয় নাই, বুঝাস নাই?
ওটা দিয়ে কাটিয়ে রাখতো, তাহলে পুরুষত্বের কোনো দামই ছিল না আমার। আমি তো বাসুম না, যেহেতু আমি কোনো কাজ করি না, আমার টেয়া দাও।
কিসের টাকা দিমু? তুই এন থেকে বেরা, তোর সাথে ফাও পেঁচাল পাইরা আমার এত মূল্যবান সময়টা আমি নষ্ট করতে চাই না। ফট।
আরে টেয়া দাও।
কিসের টাকা দেবো? তুই কাম করস নাই?
আমি কোনো রকমের কোনো কিছু করি না, আমি কেউ দেই নাই, দিতে গেছিলাম মাইয়া তো ওই সময় আমার টিপ দেওয়া সব কিছু বাইক করে ক্রিকেট খেলতো।
ও আচ্ছা ঠিক আছে, তুই এই জায়গায় দাঁড়া, আমি মেয়েটারে ডাকতেছি।
লাভ নাই, লাভ নাই, দেখতে লাভ নাই। ও মাইয়া আমার অন্ধকোষ লইয়া দৌড় দিছে, ওটার মধ্যে বাইজে খেয়া লাগবো, পিছনে তোর দাদা বাজছে
কি কাজ তুই? ও আমার সোনার ডিম পাড়া হাঁস, ও যদি পালিয়ে চলে যায় আমার ব্যবসার কি হবে? এই শামীমা সত্যি করে কত কোন দিকে গেছে?
দক্ষিণ দিয়ে বাইরে গেছে।
থাক তুই।
বুঝলাম। আরে হ্যাঁ, আমার একটু টাকা চলে যান, একটু একটু আমার বাঁচান, প্লাস্টিকের একটা অন্তত লাগাই দেন, আমি কি একলা হয়ে যাবো? আমি তো ট্যাবলেট হয়ে গেছি।